ঘোষঃ।
ছাড়া পেয়ে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে লেখেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ
প্রয়াতের খেলাত ঘোষকে
গণঘৃণার নামান্তর। আমাদের মুক্তি তখনই সম্পূর্ণ হবে যখন এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটিও মুক্তি পাবে।
সদুপদেশ দেওয়া। প্রভুঃ প্রভুঃ শ্রীরামকৃষ্ণः প্রয়াতস্য খেলাঘোষস্য গৃহं প্রবিশতি।
এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
প্রভু শ্রীরামকৃষ্ণ প্রয়াতের খেলাত ঘোষের গৃহে প্রবেশ করলেন।
একইভাবে সারজিস আলমও দিয়েছেন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। ছাড়া পেয়ে সারজিস তার ফেসবুকে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি।
রাত্রৈঃ প্রায় দশবাদনম, রাত প্রায় দশটা।
সারজিস তার পোস্টে লেখেন, ছয় দিনে ডিবি হেফাজত দিয়ে ছয়জনকে যায়।
গৃহं তথা গৃহস্য বৃহৎ প্রাঙ্গণं কৌমুদী
এই বাংলাদেশে পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখলেন দুর্নীতিগ্রস্ত, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিগৃহীত করবেন।
বিভামস বিভাময়ম সংবৃত্তম। গৃহ তথা গৃহের বৃহৎ প্রাঙ্গণে
সারজিস আরও লেখেন, এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দু মাত্র বিচলিত নই।
সবাই সংবৃত্ত হলেন।
যতদিন না বাংলাদেশে আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এই লড়াই চলবে।
মহারাজ, এখানে যে বলছে কৌমুদী বিভাময়ম, এটার অর্থ কি?
সমন্বয়কদের এমন ঘোষণায় প্রশ্ন উঠেছে কোনটা কোটা আন্দোলন আবারও কি মাঠে নামছে
কৌমুদি মানে চাঁদ, চাঁদ।
আর বিভাময়ম?
শিক্ষার্থীরা?
বিভাবয়ম মানে হচ্ছে
তাজুল হোসেন, টোয়েন্টি ফোর।
আলোক, আলোক উজ্জ্বল, উদ্ভাসিত এরকম আর কি, বিভাযুক্ত বা আলোযুক্ত। বিভা মানে হচ্ছে প্রকাশ।
গৃহं প্রবিশন শ্রী প্রভুঃ ভাবাবিষ্টঃ সংবৃত্তঃ। গৃহে প্রবেশ করে শ্রী প্রভু ভাবাবিষ্ট হয়ে পড়লেন। সহ সহ বর্তন্তে রামলালো মাস্টার মহোদয়ঃ অন্তে চ দ্বৈক ভক্তাঃ। তার সাথে এসেছেন রামলাল মাস্টার মশাই সহ অন্য দু একজন ভক্ত। সমচতুষ্কোণ বৃহৎ বৃহদর্থন বৃহদভ্যর্থনা প্রকোষ্ঠঃ। সমচতুষ্কোণ অর্থাৎ চার কোণা বিশিষ্ট বৃহৎ অভ্যর্থনা প্রকোষ্ঠ। দ্বিতল মারু দ্বিতল মারুহ্ম্য অলিন অলিন্দেন এক একবারं দক্ষিণো দক্ষিণতো বহুদূরं গত্বা ততঃ পূর্বতঃ পুনরপি উত্তরাস্যেন রাস্যসেন সতা কিয়দ্দূরমা কিয়দ্দূরমাগম্য অন্তঃপুরं প্রতি গন্তব্য ভবতি। অর্থাৎ দ্বিতল বিশিষ্ট অলিন্দের একবার দক্ষিণ দিকে কিছুটা দূর গিয়ে আবার পূর্বে আসছেন, আবার উত্তর দিকে কিছুটা গিয়ে শেষে অন্তঃপুরের প্রতি আহ, গেলেন। তদ্দিশাত আগমন সময়ে গৃহমিদং কেনাপি অনদ্যুষিতমিব প্রত্যভাত। মহারাজ, এটার অর্থ কি? অনদ্যুষিতমিব।
তদ্দিশাত তদ্দিশাত আগমনের সময়ে এটা কি? প্রতা প্রয়াতস্য খেলাত ঘোষস্য গৃহে শুভাগমনম বৈষ্ণবম প্রত্যুপদেশঃ। আহ প্রয়াত খেলাত ঘোষের গৃহে শুভাগমন এবং বৈষ্ণবদের প্রতি উপদেশ। আচ্ছা, এখানে কি বলছে যেন? প্রভু শ্রীরামকৃষ্ণ প্রয়াতস্য খেলাত ঘোষস্য গৃহম প্রবিশতি। একটু তুমি তোমার অডিওটা অফ করো, আমি একটুখানি প্রথম থেকে পড়ে আসি। এত ঘন ঘন ডিস্টার্ব হচ্ছে কেন? প্রবেশতি, খেলাত ঘোষের গৃহে প্রবেশ করলেন। রাত্রৌ প্রায় দশবাদনম, রাত্রি প্রায় দশটা। তৎ গৃহম তথা গৃহস্য বৃহৎ প্রাঙ্গণম কৌমুদি বিভাময়ম সমৃদ্ধম। গৃহ এবং গৃহের বৃহৎ প্রাঙ্গণ চাঁদের আলোয় আহ বিভা মানে আলোকিত হয়ে হয়ে আছে, সমৃদ্ধ হয়েছে।
আনন্দ সর্বপরিচালক প্রকোষ্ঠ অনুভব
গৃহম প্রবেশাৎ শ্রী প্রভু ভাবাবিষ্ট সমৃদ্ধ, ঘরে প্রবেশ করেই প্রভু শ্রী প্রভু ভাবাবিষ্ট হলো। সহ বর্তন্তে রামলাল মাস্টার মহোদয় অন্যে চ দ্বৈক ভক্তাঃ। সঙ্গে আছেন রামলাল মাস্টার মহোদয় এবং অন্য দু একজন ভক্ত। সমচতুষ্কোণে বৃহৎ বৃহৎ অভ্যর্থনা প্রকোষ্ঠে, সমচতুষ্কোণ মানে চার কোণা ঘরে বৃহৎ চার কোণা বৃহৎ প্রকোষ্ঠ অভ্যর্থনা প্রকোষ্ঠে দ্বিতলমারুহ্য অলিন্দেন একবারম দক্ষিণত বহুদূরম গত্বা ততঃ পূর্বতঃ পুনরপি উত্তরাস্তেন সতা কিয়দ্দূরাগমনস্য অতঃ পরম প্রতিগন্তব্যম ভবতি। মানে দ্বিতলে উঠে, দ্বিতলম আরুহ্য, দ্বিতলে উঠে অলিন্দেন বারান্দায় একবার একবারম দক্ষিণত বহুদূরম গত্বাঃ, দক্ষিণ দিকে কিছু দূর যেয়ে, দক্ষিণ দিক থেকে কিছু দূর যেয়ে পূর্ব পূব মানে পূবের দিকে, পুনরপি উত্তরাস্তেন সতা, তারপরে উত্তর দিকে হয়ে কিয়দ্দূরাগম্য কিছু দূর যেয়ে অন্তঃপুরম প্রতি গন্তব্যম ভবতি, অন্তঃপুরের দিকে যেতে হয়।
তদ্দিশাত আগমন সময়ে গৃহমিদম কেনাপি অনুদ্ধিষিতমিব প্রত্যভাত। কেন অপি সেই দেশে সেই দিকে যাওয়ার সময় তদ্দিশাত আগমন সময়ে গৃহম ইদম কেন অপি কাহার দ্বারা অনুধ্যুষিতম ইব প্রত্যভাত। এই অনুধ্যুষিতম মানে হচ্ছে, এটা ঠিক অর্থটা আমি বাংলায় বলতে পারছি না, কাহার দ্বারাই যেন বা কাহার দ্বারাই যেন অনধ্যুষিত হয়ে আছে এরকম প্রত্যভাত, এরকম মনে হলো আর কি।
না, এটার অর্থ মহারাজ ওই দিক দিয়ে আসতে বোধ হলো যেন বাড়িতে কেউ নেই।
ও কেন অপি অনধ্যুষিতমিব প্রত্যভাত। আচ্ছা, তুমি বাংলা বইতে মিলিয়ে দেখেছো?
হ্যাঁ মহারাজ।
আচ্ছা, ধন্যবাদ, আমি বই মিলিয়ে দেখার সময় পাইনি। তথা পূর্ববর্তী দীর্ঘালিন্দ বিশিষ্টাঃ কতিচন বৃহৎ প্রকোষ্ঠ অনুপযুক্তাঃ ইব রেজুহু। আচ্ছা, তুমি তাহলে এটা পড়ো। স্নেহা, তুমি কি বাংলা বইতে একবার মিলিয়ে দেখেছিলে?
আহ, মহারাজ আমাদের কাছে পুরোটা নেই, মানে যেটা সংকলন করা হয়েছে ওটা আছে।
সংকলন থাকলে হবে না, ওই পুরোটা থেকে না থাকলে পাবে না। ঠিক আছে, তুমি পড়ো, সৃষ্টি এ করে দেবে।
মহারাজ ও আটকে গেলে আমি বলতে পারবো, ও বলুক।
হ্যাঁ, তুমি পড়ো, তুমি আটকে গেলে সৃষ্টি বাংলা বই দেখে বলে দেবে।
তথা পূর্ববর্তী দীর্ঘালিন্দ বিশিষ্টা বিশিষ্টাः কতিচন বৃহৎ প্রকোষ্ঠা অনুপযুক্তা ইব রেজুঃ। তথা পূর্ববর্তী দীর্ঘালন দীর্ঘ অলিন্দ অর্থাৎ দীর্ঘ বারান্দা কিছু বৃহৎ প্রকোষ্ঠ অনুপযুক্ত আহ, অনুপযুক্ত মনে হয়। রেজুহু মানে কি দিদি?
এক মিনিট, কি ছিল লাইনটা? তথা পুরবর্তী দীর্ঘলিন্দ বিশিষ্ট কতিচন বৃহৎ প্রকোষ্ঠ ত ইব রেজুহ।
হ্যালো।
হ্যাঁ, এটার অর্থ হচ্ছে যে কেবল কতগুলো বড় বড় ঘর ও সম্মুখে দীর্ঘ বারান্দা পড়ে আছে।
শ্রীপ্রভুঃ উত্তর পূর্ব দিগ্বর্
এইগুলো না একটু আনকমন শব্দ, বুঝলে? এই যে রেজু হুটু, এগুলো মানে অর্থ না দেখে নিলে অর্থ করাটা একটু আমাদের জন্য কষ্ট। হুম,
শ্রীপ্রভুঃ উত্তর পূর্ব দিগ্বর্তিনি কস্মিত কস্মিত কস্মিন এটার উচ্চারণ কি হবে?
কস্মিনচিৎ, কস্মিনচিৎ মানে কোনো এক প্রকোষ্ঠে, কস্মিনচিৎ।
কস্মিনচিৎ কস্মিনচিৎ, আচ্ছা, কস্মিনশ্চিৎ প্রকোষ্ঠে উপবেশ উপবেশিতঃ ইদানীমপি ভাব ভাবস্থ্যঃ। শ্রীপ্রভু উত্তর পূর্ব দিকের কোনো এক প্রকোষ্ঠে বসেছেন, আহ এখনো ভাবাবিষ্ট। গৃহস্থ ইয়েন ভক্তেন সহ স নিমন্ত্র্য সমা সমানীতঃ তেনাগম্য অভ্যর্থনম কৃতম। গৃহের আহ, যে সকল ভক্তরা নিমন্ত্রিত ছিলেন তারা সবাই এসেছেন, তাদেরকে অভ্যর্থনা।
না,
আচ্ছা।
গৃহের যেই ভক্তটি উনাকে আহ্বান করেছেন তিনি এসে অভ্যর্থনা করিলেন।
আচ্ছা আচ্ছা। স বৈষ্ণবঃ অঙ্গেষু তিলকাদি চিহ্নম করে চ হরিনাম মালাধারঃ। সে বৈষ্ণব, আহ, অঙ্গে তিলকাদি চিহ্ন আছে, করে আছে হরিনামের মালা। স জনঃ প্রাচীনঃ। এটার অর্থ কি হবে দিদি?
লোকটি প্রাচীন, মানে তিনি প্রাচীন বা বৃদ্ধ এরকম কিছু বোঝাচ্ছে আর কি।
আচ্ছা। স খেলা ঘোষ।
ওটা তো বৈষ্ণব অঙ্গেষু তিলকাদি চিহ্ন, তিনি বৈষ্ণব, অঙ্গে তিলকাদি চিহ্ন, পরে চা হরিনাম মালাধারः, পরে হরিনামের মালা। স জনঃ প্রাচীন, সে হচ্ছে ওই বৃদ্ধ বা প্রাচীন লোক। স খেলাত ঘোষস্থ সম্বন্ধী, সে খেলাত ঘোষের সম্বন্ধী। হুম, সো অন্তরা অন্তরা দক্ষিণেশ্বর গমন, দক্ষিণেশ্বর মুখগম্য শ্রী প্রভু সাক্ষাৎ চক্রে, তিনি মাঝে মাঝে দক্ষিণেশ্বরে গমন করে প্রভুকে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ চক্রে, এটা অতীতকাল।
কিন্তু কেশা কেষাঞ্চিৎ ভাবো ভাবোতি সংকীর্ণঃ। কিন্তু আহ, কোনো এক বৈষ্ণবের আহ, ভাবতি সংকীর্ণঃ, ভাব সংকীর্ণ।
হ্যাঁ, কোনো এক নয়, মানে কোনো কোনো বহু বচনে আছে।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো বৈষ্ণবের ভাব সংকীর্ণ হয়। তে শাক্তানাং জ্ঞানিনাং বা তীব্র গর্হাম সমাচরন্তি। আহ, তীব্র গর্হাম মানে কি দিদি?
মানে গর্হিত করে বা নিন্দা করে, তীব্র নিন্দা করে।
আচ্ছা, আহ, তারা আহ, জ্ঞানীদেরকে তীব্র নিন্দা করে।
জ্ঞানী বা শাক্তদেরকে, শাক্ত বা জ্ঞানীদেরকে।
শাক্তানাং। আচ্ছা আচ্ছা। শ্রী প্রভু ইদানীম কথয়তি। শ্রী প্রভু এখন বলছেন। শ্রী প্রভু সর্বধর্ম সমন্বয়ম প্রেম ধর্মঃ। শ্রী প্রভু সর্বধর্ম আহ, সমন্বয় প্রেম ধর্ম। শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব ভক্তম তথান্যান ভক্তান প্রতি। বৈষ্ণব ভক্ত তথা অন্য ভক্তদের প্রতি। মম ধর্মঃ সত্যঃ অপরস্য চ ধর্ম ধর্মো ভ্রান্ত ইতি মতমশ্রদ্ধেয়ম মতমশ্রদ্ধেয়ম। আমার ধর্ম সত্য, অপরের ধর্ম ভ্রান্ত, এটা মতের অশ্রদ্ধা করা। একমীশ্বরম হৃতে দ্বিতীয় নো। তারপরটা পরের পৃষ্ঠায়। এটার অর্থ বোধহয় এক ঈশ
হ্যাঁ, ইতি মতম অশ্রদ্ধেয়, মানে এটা মতটা ভালো নয়। অপরস্য চ ধর্ম ভ্রান্ত, অপরের ধর্ম ভ্রান্ত, ইতি মতম, এই মত অশ্রদ্ধেয়, অশ্রদ্ধাযোগ্য মত।
আচ্ছা, এক ঈশ্বর বিনা দ্বিতীয় কেউ নেই। একম ঈশ্বরম হৃতে দ্বিতীয় নো দ্বিতীয় না। তারপর পরের পেজে।
ক্রীড়া চ ভবেৎ সমেশাম হাস্য। ওই ব্রাহ্মণের গরু অল্প খায় কিন্তু বেশি হাগে আর দুধও দেয় বেশি। শ্রী প্রভু কিয়ৎ কালাৎ পরম যদু যদুম ব্রুতে অবগচ্ছামি তমসি রাম জীবন পুরস্য শিলৈব। এই এই জায়গাটা একটু বলো তো, সৃষ্টি কি আছে? শ্রী প্রভু কিছুকাল পরে যদুকে বলছেন, বুঝতে পেরেছি তুমি রামজীবনপুরের শিলেদের শিলের মতো, অর্ধেন উষ্ণ অর্ধেন চ শীতল। এই শিলের মানেটা কি বলেছে ওখানে? তব ঈশ্বরে অপি মতিহি নাস্তি পুনঃ সংসারে অপি তম ধৃতমতি।
মহারাজ এটা কোন জায়গায়?
মতিহি, এটা হচ্ছে ওই এই যে এই পরিস্থিতির উপরে একদম প্রথম দিকে, প্রথম এক লাইনের পরে
উম,
দেখতে পেয়েছো?
হ্যাঁ, লাইনটা কি ছিল?
শ্রী প্রভু কিয়ৎকালাৎ পরম, শ্রী প্রভু কিয়ৎকাল পরে যদু মল্লিককে বলছে, অবগচ্ছামি বুঝতে পেরেছি, ত্বমসি রাম জীবন পুরস্ক শিল ইব, তুমি রাম জীবনপুরের শিলে শিলের মতো।
হুম।
এই শিল শব্দটার অর্থটা কি? ওখানে কি বলেছে দেখো তো।
রামজীবনপুরের একজন লোক, মানে শীল টাইটেলধারী লোকের মতো, মানে বোঝাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শিল শিলেদের মতো এরকম বোঝাচ্ছে।
না, শীল বলতে হচ্ছে একজনকে নির্দেশ করছে, শিলেদের নয়, নয় শুধু শিলের মতো। মানে
ওখানে বাংলায় কি বলছে ওই লেখাটা পড়ো, বাংলায় ওই বাক্য।
তুমি রামজীবনপুরের শিলের মতো, হয়তো তাদের দুজনেরই পরিচিত শীল বলে ওই উল্লেখ করছে আর কি।
তাহলে এখানে আচ্ছা, এটা কথামৃত কত কোথায় আছে বলো দেখি, আমি আমি একটু বের করে দেখে নেই।
একুশে জুলাই আঠারোশো তিরাশি।
মানে ওইখানে পৃষ্ঠা নাম্বার কত? একুশে জুলাই না?
দুইশো আটত্রিশ, দ্বিতীয় না প্রথম খণ্ড।
দাঁড়াও দাঁড়াও, ও খণ্ডতে পাওয়া যাবে না। একুশে জুলাই,
আঠারোশো তিরাশি,
দাঁড়াও আমি পাবো, বেশিক্ষণ লাগবে না। এই যে পেয়ে গেছি।
পঞ্চম পরিচ্ছেদ, শেষ পৃষ্ঠা।
হুম, ঈশ্বরতেও মনে পিতম ধৃতমতি, আবার তোমার সংসারেও মতি আছে। শ্রী প্রভু দ্বৈক ভক্তৈঃ সহ, দুই একজন ভক্তই সহ যদু গৃহে ক্ষীর প্রসাদম ফলমূল মিষ্টান্নাদিকম চ প্রাস প্রাশ্নত। হ্যাঁ, শ্রী প্রভু দুই একজন ভক্ত সহ যদু গৃহে ক্ষীর প্রসাদ, হ্যাঁ ক্ষীর প্রসাদম ফলমূল মিষ্টান্নাদিকম চ প্রাশ্নত, মানে খেলেন।
ইদানিম প্রয়াতস্য খেলাত ঘোষস্য গৃহম ইয়াস্যতি। প্রয়াতস্য মানে যিনি মারা গেছেন, যে খেলাত ঘোষ, সেই খেলাত ঘোষের বাড়িতে যাবেন। ষষ্ঠ পরিচ্ছেদ, প্রয়াতস্য প্রয়াতস্য খেলাত ঘোষস্য গৃহে শুভাগমনম বৈষ্ণব প্রত্যুপদেশঃ। প্রয়াত খেলাত ঘোষের গৃহে শুভাগমন এবং বৈষ্ণব চরণ বৈষ্ণবের প্রতি উপদেশ। প্রভু শ্রীরামকৃষ্ণ প্রয়াতস্য খেলাত ঘোষস্য গৃহম প্রবিশতি। প্রভু শ্রীরামকৃষ্ণ প্রয়াত খেলাত ঘোষের বাড়িতে প্রবেশ করছেন। রাত্রৌ প্রায় দশ বাদনম, রাত্রি প্রায় দশটা। গৃহম তথা গৃহস্য বৃহৎ প্রাঙ্গণম কৌমুদি বিভাময়ম সমৃতম। বাটি এবং বাড়ির প্রাঙ্গণ তাদের আলোতে আলোক আলোকিত হইয়াছে। হ্যাঁ, কৌমুদি বিভাময়ম সমৃতম। গৃহম প্রবিশত শ্রীপ্রভু ভাবাবিষ্ট সমৃদ্ধ। গৃহে প্রবেশ করে শ্রীপ্রভু ভাবাবিষ্ট হলেন। সহ বর্তন্তে রামলাল মাস্টার মহোদয় অন্যে চ দ্বেক ভক্তাঃ। সঙ্গে আছেন রামলাল মাস্টার মহাশয় এবং অন্য দুই একজন ভক্ত। সমচতুষ্কোণ বৃহদ অভ্যর্থনা প্রকোষ্ঠ। হ্যাঁ, সমচতুষ্কোণ উম বৃহৎ অভ্যর্থনা প্রকোষ্ঠ, যেটা আমরা অভ্যর্থনা প্রকোষ্ঠ বলি। দ্বিতলম দ্বিতলমারুহ্য দ্বিতলম আরুহ্য অলিন্দেন একবারম দক্ষিণত বহুদূরম গত্বা ততঃ পূর্বতঃ। হ্যাঁ, দ্বিতলের বারান্দায় উঠিয়া একবার দক্ষিণে অনেকটা গিয়া, দক্ষিণতা দক্ষিণো বহুদূরম গতঃ পূর্বতঃ গিয়া তারপর পূর্ব দিকে, পুনঃ পুনরপি উত্তরাস্যেন সতা, আবার উত্তর দিকে উত্তরাস্য হয়ে কিয়দ্দূরাগম্য অতঃ পুরম প্রতি গন্তব্যম ভবতি, তারপর উত্তর দিকে হইয়া অন্তঃপুরের দিকে যাইতে হয়। তদ্দিশাত তদ্দিশাত আগমন সময়, সেই দেশে যাওয়ার সময়, মানে সেই দিকে যাওয়ার সময়, গৃহম ইদম, এই গৃহকে কেনাপি অনুধ্যুষিত। আচ্ছা দেখো, অধ্যুষিত বলে না, এই বুঝতে পারছো? আমরা বলি না যে বহুজন অধ্যুষিত অঞ্চল, আর এখানে এটার তার বিপরীত, অনুধ্যুষিত মিবম প্রত্যভাত প্রত্যভাত। হ্যাঁ, অনুধ্যুষিত মিব মানে কেউ যেন নেই এরকম মনে হচ্ছে। তখন ওটা ভালো বুঝতে পারছিলাম না, এখন একা একা সব পড়ছি তো সেজন্য বোঝা যাচ্ছে। তথা পূর্ববর্তী দীর্ঘালিন্দ বিশিষ্টাঃ কতিচন বৃহৎ প্রকোষ্ঠা অনুপযুক্তা এব রেজুহু। তাই দেখো, অনুপযুক্তা এব রেজুহু, রেজুহু মানে হচ্ছে পড়ে থাকা আর কি। তথা পূর্ববর্তী দীর্ঘালিন্দ বিশিষ্ট আবার কতগুলি বড় বড় ঘর ও সম্মুখে দীর্ঘ বারান্দা পড়িয়া আছে, এরকম বল। শ্রীপ্রভু উত্তর পূর্ব দিকবর্তিনী কস্মিঞ্চিৎ প্রকোষ্ঠে উপবেশিত উপবেশিত। শ্রীপ্রভু উত্তর পূর্ব দিকবর্তিনী, উত্তর পূর্ব দিকের একটি ঘরে বসানো হইল। কস্মিঞ্চিৎ প্রকোষ্ঠে উপবেশিত উপবেশিত হ্যাঁ, ইদানিমপি ভাবস্থ, এখনো ভাবস্থ। গৃহস্য येন ভক্তেন চ নিমন্ত্রম নিমন্ত্রিয় সমাসীনঃ তেনাগম্য অভ্যর্থনম কৃতম। গৃহস্য येন ভক্তেন, গৃহের যে ভক্তের দ্বারা সে নিমন্ত্রিত হইয়া এসেছে তা তেনাগম্য, তিনি এসে অভ্যর্থনা করলেন।
বলেছি মা, তুমিও তো বলে গেছো।
আচ্ছা,
ও খেয়ে নেবো পরে, রেখে দাও।
সা বৈষ্ণবঃ, তিনি বৈষ্ণব, অঙ্গেষু তিলকাদি চিহ্ন, অঙ্গে তিলকাদি চিহ্ন, করে চ হরিনাম মালাধার, করে হরিনামের মালাধার। মালাধার মানে হচ্ছে ওই যে কেউ কোনো কথা বলছে না,
আছি।
ঠিক আছে তো? মালাধার মানে।